সাবধানে থাকবেন বি কেয়ারফুল নিজের যত্ন নিও টেক কেয়ার অফ সেলফ চিন্তা করো না ডোন্ট ওয়ারি কখনো কখনো ফ্রম টাইম টু টাইম সে ঠিক বলেছে হি ইজ রাইট সে খুব বিরক্তিকর হি ইজ ভেরি অ্যানয়িং আমি বুঝতে পারছি না আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড আমি ওটা চাই না আই ডোন্ট ওয়ান্ট দ্যাট আমার ভালো লাগছে আই ফিল গুড আমার মাথা ধরেছে আই হ্যাভ আ হ্যাডেক আমি জানি আই নো আমি পরে আসব আই উইল খাম লেটার আমি এটা নেব আই উইল টেক ইট আমি চলে যাচ্ছি আই এম গোয়িং টু লিভ আমি ব্যস্ত নই নট ভিজি আমি জানি না আই ডোন্ট নো আমার টাকা পয়সা নেই আই ডোন্ট হ্যাভ মানি সিদ্ধান্ত নিতে হবে ইউ হ্যাভ টু ডিসাইড বোকা হইও না ডোন্ট বি স্টোপিড সে খুব সুন্দর শি ইজ ভেরি বিউটিফুল বিদায় হ বি অফ নাও তুমি আমার মনটা খারাপ করে দিলে ইউ স্পয়েল্ড মাই মাইন্ড আমাকে ভুল বুঝো না ডোন্ট গ্যাট মি রং এটা আমার জন্য খুবই সহজ ইটস আ পিস অফ কেক ফর মি এটা আমার ভাবার বিষয় না ইটস নট মাই কাপ অফ টি তুমি চিকন হয়ে যাচ্ছ ইউ আর গেটিং থিন তুমি মোটা হয়ে যাচ্ছ ইউ আর গেটিং ফ্যাট সকাল হয়ে আসছে ইটস গেটিং মর্নিং অন্ধকার হয়ে আসছে ইটস গেটিং ডার্ক